আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য, অতঃপর অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আমার ভক্ত কতগুলা কমেন্ট করছে আলীর হায়দারী হাঁক, আলীর হায়দারী হাঁক। আপনাদের জিনভূত হাজির করার জন্য বলতেছি, বা শরীর বন্ধ করার জন্য, শরীর বন্ধ করা এবং দুটা মন্ত্রই এক ভিডিওতে দিচ্ছি। শরীর বন্ধ এবং দোষ দোষী হাজির করা, দোষ দোষী মারে ফেলা। অনেক আছে ভিডিও, এগুলো আগে ভিডিও ছাড়ছি, অনেক আগে ছাড়ছি। ভারত বাংলার মধ্যে এমন কোনো উস্তাদ তৈরি হয়নি যে আমার এই মন্ত্র ভেদ করতে পারে, আমার এই মন্ত্র প্রভাব, আমার এই মন্ত্র সম্পর্কে জ্ঞান এবং অর্জন করতে নাই। কারণ এটা সেই ব্রিটিশ পিরিয়ডে আমার ওস্তাদ পাশে, আমার ওস্তাদের কাছে, আমার ওস্তাদের ওস্তাদ বাঁচে গেছে 195 বছর, আমার ওস্তাদ বাঁচে গেছে দুনিয়াতে 109 বছর। তো এগুলা মন্ত্রর সাথে কোথাও কোনো দিন মিল দেখিনি, পাই নাই। এখন এই যে যেমন আলীর হায়দারী হাঁক দোষী মারে ফেলা, দেখি তো ভারত বাংলার মধ্যে এই মন্ত্র কে জানে, আর মন্ত্র শেষ হলে কীভাবে কি মন্ত্র বলে, আমার মন্ত্র বলে আলী হায়দারী হাঁকে ভুল আছে, দেখি দিন এই শুদ্ধ করে লিখে দেখ আর আমার মন্ত্রের সাথে মিল করুক। যেমন দোষী, দোষ দোষী মারে ফেলা, আল্লির হায়দারী হাঁক আসমান জমিন নাগি স্টেট, আল্লির হায়দারী হাঁকের শব্দে ষোলকুশ ধনসুর মালসুর সুর সন্ন্যাসী জিন ছাড়িয়া পালায়। আল্লাহ বলে, শয়নের সব তুমি দিয়েছো, আল্লাহ আমাকে পালাওয়ানির ভার। আল্লাহ বলে, ওহে আল্লাহ তুমি হও মেহেরবান, মারিয়া পাতালে দেও করিব খান খান। এ বলে শাহ আলী কোন কর্ম করিল, কুয়েতে ধরিয়া তাক মেরিতে লাগিল, মারিতে বেদরে কুত করি ভর। এইসব মন্ত্রগুলা আমি আগে বলছি, এগুলা তো আগে কাজ করছি, মন্ত্রগুলা আড়াধরা হয়ে গেছে, এই জিনিসগুলা ছাড়ে দিচ্ছি আমি। নতুন নতুন যেগুলা দিচ্ছি, অল্প বিদ্যায়, ভয়ঙ্কর অল্প বিদ্যায় যেমন কাজ হয়। তারপরে এই জাদুটোনা কাটার দেওয়া আছে আলীর হায়দারী হাঁক। বিসমিল্লাহর পারিটল কাঠ ছাড়িয়া আবার ফেরেশতা আইলা মত্তপুর। আল্লাহ বলে, জেব্রাইল তুমি চলে যাও শাহ আলী ভাই বসে নিজ নাম কও ধরে ডাঙ্গা দিচ্ছে বাড়ি ভাই কেটে আল্লাহর আলম কাটিয়ে কল খান করে। এটা ভিডিও আমি দিচ্ছি তো। আলীর হায়দারী হাঁক শরীর বন্ধ। যাই হোক, মন্ত্রগুলা 19-20 হয়ে গেছে, ওই খাতাগুলো আমি দিয়ে দিয়েছি, ওই পুরাতন খানিকগুলো শিষ্য হিসাবে আগে খাতাগুলো দিয়ে দিয়েছি, ওই খাতাগুলো নোট করা ছিল, বর্তমানে আমি একটু 19-20 হয়ে গেছে আমার। বিসমিল্লাহ। শাহ আলী হায়দারী আসমান জমিন লাগিছে, আলীর হায়দারী হাঁকের শব্দে ষোলকুশ ধনসুর মালসুর সুর সন্ন্যাসী জিন ছাড়িয়া পালায়। শাহ আলী বলে, আল্লাহ শয়নের সব তুমি দিয়েছো, আল্লাহ আমাকে পালানির ভার। আল্লাহ বলে, ওহে আল্লাহ তুমি হও মেহেরবান, মারিয়া পাতালে দেও করবো খান খান। এ বলে শাহ আলী কোন কর্ম করিল, কোন কর্ম করিল, কুয়েতে তেক মারিতে লাগল, মারিতে মেতে করি ভর, ধনসুর মালসুর সুসুর নাসি সুটকালি মানুষ ভূতা সব ডিস্ট্রিক্ট মারিয়া করলো সংহার। আলীর হায়দারী হাঁক ষোল যায় হেনকালে আমির হামজা জানিবার পায়। আমির হামজা বলে, আল্লাহ দয়াময়, দেউতুরিতে যাবে আমি জোর করে। একথা বলিয়া মধ্যে কোন কর্ম করিল, ঢাল তোরা নেজা গর্জন বান্ধিয়া লইল, গর্জন ছাড়িয়া বিলম কিলাম যায় 30 কোটি দেওদানা তরাসে পালায়। গঙ্গাভরে বলে মধ্যে কয়তে করি ভর, ভূত পরে দেওদানা কাঁপে থর থর, ডান হাতে ধরে থেকে বাম হাতে খঞ্জর করে দেব করে ভূত জিন কাটে কত হাজার হাজার। ধনসুর বলে, ওহে মালসুর ভাই, ছাড়ো ছাড়ো সোনা রূপা পালাইয়া যায়। এ বলে দোষী সব পালাইয়া যায়। উম্মর উমরিয়া ধরে তাকে কলমা পড়ায়। কারো কাটে হাত পাও, কারো কাটে কান, কলেমা পড়ে এক এক করে মুসলমান। উম্মর উমরিয়া বলে, ওহে দেবগণ, গংশ খুলিয়া তামাক করিব মুসলমান, হুনাম অহংকার শতনামে সার, মানে সব শেষ। তো ঘটনা হচ্ছে কি, এখন ঠিক সাবুত ভারত বাংলা এই মন্ত্রখানিগুলো মনে একটু উনিশ বিশ আছে। আমি এগুলা ছাড়ি দিছি, এগুলা অনেক আগে দিয়ে দিছি, জেলা শিষ্য আগে এগুলা দিয়ে দিছি। তারপরে যোগ্য পায়া শাহ আলী কোন কর্ম করিল, কি হতে ধীরে তাকে মারিতে লাগলো। যাক, এলাকা আমি আর ওগুলা আলীর হায়দারী হাঁক কিছুগুলো আমি বাদ দিয়ে দিছি। একটা আলীর হায়দারী হাঁক শরীর বন্ধ করা, আমি আপনাদের একটা শরীর বন্ধ করা আলীর হায়দারী হাঁক দিচ্ছি। শরীর বন্ধ করা, হ্যাঁ, শরীর বন্ধ করা, চাকল বন্ধ করা আছে, এটা দেওয়া আছে, আপনারা ভিডিওতে দেখবেন, সমস্যা নাই। শাহ আলী মহাবলী খোদার পালোয়ান, জিকির নামা কলমের কাছে শুনে দিয়া মন, একরস পৈগম্বর কহে ডাক দিয়া, জুলফুক্কার লইয়া আলী আইসো হসলিয়া। তুমি আলী মহাবলী খোদার পালোয়ান, তোমার জুলফুক্কার না থাকিবে বোদাবান। বান কাটে হয় খান খান, জুলফুক্কার লইয়া যদি শাহ আলী যায়, ভূত প্রেত দেওদানা তরাসে পালায়। গঙ্গাভরে বলে মধ্যে কইতে, যাক, মন একটু অন্যদিকে যাচ্ছে, এদিকে সেদিকে একটা চ্যাংড়া বিষ, মানে গলার দড়ি দিয়ে মরবে লেগেছে, দরকার না। খুব সুন্দর করে বলতেছি, আমার বাড়িতে আসার ঠিকানা বলে দিই। আমার বাড়ি নওগাঁ জেলা নজিপুরে। শাহ আলী মহাবলী খোদার পালোয়ান, জিকির নামা কলমের কাছে শুনে দেয়া মন, একরস পৈগম্বর কহে ডাক দিয়া, জুলফুক্কার লইয়া আলী আইসো হসলিয়া, তুমি আলী মহাবলী খোদার পালোয়ান, তোমার জুলফুক্কার না থাকিবে বোদাবান, বান কাটা হয় খান খান, জুলফুক্কার লইয়া যদি শাহ আলী যায়, ভূত প্রেত দেওদানা তরাসে পালায়, গঙ্গা তরাসে পালায়। দমদম মোহাম্মদ তাপ তাপ আলী, আতশি কলেমা পড়ে আরো হায়দারি। হায়দারি কলেমা শাহ আলী কয়, 6 কোটি 18 বান কাটা হয় খান খান। কিন্তু না, 6 কোটি 18 বান হয়, 6 কোটি 18 বন্ধ হয়ে যায় শরীরটা, ফুকায় ফুক দিলে। শাহ আলী মহাবলী খোদার পালোয়ান, জিকির নামা কলেমার কাছে শুনে দিয়া মন, একরস পৈগম্বর কহে ডাক দিয়া, জুলফুক্কার লইয়া আলী আইসো হসলিয়া। তুমি আলী মহাবলী খোদার পালোয়ান, তোমার জুলফুক্কার না থাকিবে বোদাবান, বান কাটা হয় খান খান, জুলফুক্কার লইয়া যদি শাহ আলী যায়, ভূত প্রেত দেওদানা তরাসে পালায়। দমদম মোহাম্মদ তাপ তাপ আলী, আতশি কলেমা পড়ে আরো হায়দারি, হায়দারি কলেমা শাহ আলী কয়, 6 কোটি 18 বান কাটা হয় খান খান।
কয়ে ফুঁক দিলেন, বা শরীর বন্ধ হয়ে গেল। আবার এখন আলীর হায়দারী হাঁক সম্পর্কে বহুত জানা আছে। আর ওগুলা যেমন আলীর হায়দারী হাঁক যে জিনভূত হাজুর করা, বিসমিল্লাহ ওয়াজ করুল্লাহ আলী নসরুল্লাহ আলী জুলফিকার হজরত আলীকে সম্মান নামা কর, হুকি কর, হুহান কর, হাঁকে বন্ধ কর, দেব দেবতা ভূত পিশাচ প্রেত পেত্তানি যক্কা যক্ষিণী আতশ পরি জল পরি ছিয়া পরি জবদা পরি নরবি শাহজাদি সুর সন্ন্যাসী জিন বন বন মহাবন হায়দরি কা আওয়াজ जहाँ पर আফত মুরগ দূরে ভাগে। উসমান কে লা ইলাহা ইল্লাল্লাহ ইয়া আল্লাহ মাথা ইনকর আলী কালিয়া হুহাং করে ফালনার দেবটা ধরে কয়ে যা অনেক পাক দিয়া নিজমুনি শয়ন সংসারে তাহা কাবে ধমকে আরশ পরে অতিশয় ডনগরি বয়ে যায় বাহাক লা ইলাহা হাক্কা এক নামে আল্লাহ ওয়াহেদ নামে ধ্বনি। আসমানেতে জপনাম ফুটে খেনে খেনে, মস্তকের উপর জপনাম সহ্য না হয়, যাতে বৃক্ষের উপর জপনাম মরে পাতে পাতে, ফালনার দোষীর উপর জপনাম হাজুর কর তাকে। হুয়াক্কা ফালনার দোষী হাজুর না হয়, মারিয়া কর সাপ্পান ছাপা। তারপর আরো কথা আছে, আমি দিচ্ছি না। অনেকে অনেক শিষ্য সাবুত, অনেক ওস্তাদরা অনেক কথাবার্তা বলে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।